কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সে সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতা কুডুনির মেয়ে শীতের সকালে উম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠ বৈশাখে, বাঁচবে যুদ্ধের শিশু সম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কদর নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পায়। ও, ও, জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রির জানা নাই, চলার সীমানা সঠিক নাই। তবুও তরি বাইতে হবে, খেয়া পার দিতে হবে, তবুও তরি বাইতে হবে, খেয়া পার দিতে হবে সাগরে। তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে, নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে এই সমাজ, সভ্যতা, সমস্ত দলিল। নষ্টদের অধিকারে ধুয়ে মুছে যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে। চলে যাবে শহর, বন্দর, ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি, সাদা চাঁদ, পাখির পালক, মন্দির, মসজিদ, গির্জা, সিনেগগ, পবিত্র প্যাগোডা।
অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্তাকুঁড়ে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। কড়কড়ে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ, নদীরে পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের আঙুর, গাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বুধদের প্রিয় অমরতা। নির্বুধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস করে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দর মেয়ে দুহাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা। উষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে। নষ্টদের উপপত্নী হবে এসব গ্রন্থ, শ্লোক, মুদ্রাযন্ত্র, শিশির, বেহলা ধান, রাজনীতি, দোয়েলের স্বর, গদ্য, পদ্য, আমার সমস্ত ছাত্রী, মার্কস, লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা, রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোকে। আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে।
জীবনের নৌকা ভীষণ টলে না, জোছনায় রাত্রি চোখে পড়ে না, জোছনায় রাত্রি চোখে পড়ে না, তারা কেউ দূরে কবু পড়ে না, জীবনের নৌকা বেঁধে টানে না। জানে না, জানে না, জোছনার জোছনায় পড়ে না, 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 তারা কেউ দূরে কবু ডাকে না, জীবনের নৌকা ভীষণ টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ করে শঙ্খ শোনায়, দেখি এই ভোরের পাখি গায়। তবুও তরি বাইতে হবে, খেয়া পার দিতে হবে, তবুও তরি বাইতে হবে, খেয়া পার দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে।
তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কদর নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।